আসসালামু আলাইকুম। আজ 16 আগস্ট 2024 সাল। আমি আজকে আমার ছাদ বাগানের ড্রাগন গাছের কাছে আপনাদেরকে নিয়ে এসেছি। আমার এই ড্রাগন বাগান নিয়ে আমি আগেও কিছু ভিডিও করেছি। আজকে আমি আপনাদেরকে যেটা দেখাবো, একটা ড্রাগন গাছের কয়টা স্টেজ থাকে। ফুল থাকে, ফুল থেকে ছোট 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 ফুল থাকে, সেই ফুল থেকে বড় ফুল হয়। বড় ফুল মানে কিছুটা 5 থেকে 7 দিনের মধ্যে যে ফুলের সাইজটা হয় সেটা, এবং সেই ফুল ফোটার পরে যে ছোট ফল হয়, কাঁচা কাঁচা সবুজ কালারের যে ফলগুলো দেখা যায় সেটাকে আমি দেখাবো, এবং সেই ফলগুলো কিভাবে পরিপক্ক হয়ে লাল রং ধারণ করে সেটাও আমি দেখাবো। তার মানে একটা ড্রাগন গাছের যে কটা স্টেজ আছে ফলের, সেই ফলের স্টেজগুলো আমি আপনাদেরকে আজকে দেখাবো। তো আপনি একটু যদি লক্ষ্য করেন, এই জায়গাতে লাল রঙের ড্রাগন আছে, এখানে কিছু ফুল আছে, এবং আমার পাশেও আরও কিছু ড্রাগনের গাছ আছে। এই জায়গাগুলোতে আমার কিভাবে ফুলগুলো এই মুহূর্তে আছে এবং ড্রাগন গাছ কোন স্টেজে কীরকম থাকে সেই বিষয়গুলো আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। তো আরেকটা কথা আমি একটু বলে রাখি, ড্রাগন গাছ খুবই পুষ্টিকর একটা ফল। এই ড্রাগন গাছ যদি আপনি ছাদে লাগাতে চান, অল্প কিছু জায়গার মধ্যে, অল্প কিছু মাটিতেই আপনি এই ড্রাগন গাছটাকে লাগাতে পারবেন, এবং মার্চ মাস থেকে কন্টিনিউয়াস ফুল এবং ফল আসে, এবং সেটা সেপ্টেম্বর পর্যন্ত সেই ফুল এবং ফল দিয়ে থাকে। তো আপনি আপনার ছাদে যদি অল্প কিছু জায়গা থাকে, সেই জায়গাতে এই ড্রাগন গাছ লাগিয়ে আপনি আপনার পরিবারের পুষ্টি চাহিদা, ফলের পুষ্টি চাহিদা পূরণ করতে পারবেন। তো বন্ধুরা আসেন আমরা ড্রাগন গাছটাকে কোথায় কি আছে সেটা একটু দেখি। এই দেখেন, এখানে একটা ছোট্ট একটা ফুল আসছে, এই যে, হ্যাঁ, এটা হলো গিয়ে এটার বয়স 2 দিন। এই 2 দিনে ফুলটা এই অবস্থায় আছে। এরকম আরও অনেক ছোট ছোট ফুল পুরা গাছের মধ্যেই আছে। তারপরে সেই ফুলটা যখন একটু বড় হয় তখন এই রকমটা হয়। এটার বয়স এক সপ্তাহ। এক সপ্তাহ মানে গত শুক্রবারে আমি এই ফুলটাকে ঠিক এই রকমই দেখেছিলাম, সেটা হয়েছে এই রকম। এখন কিছু কিছু ফুল যখন আপনার গাছ ভর্তি ফুল চলে আসবে তখন আপনি দেখবেন যে সবগুলো ফুল থেকে কিন্তু ফল হবে না, কিছু ফুল আপনার নষ্ট হয়ে যাবে। সেই ফুলগুলো দেখেন, আমি একটা ফুল এখানে গতকালকে ছিঁড়েছিলাম, এটা নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, তো দেখেন এই যে এই ফুলটাও কিন্তু নষ্ট। এটাকে জাস্ট একটু টাচ দিলে পরেই ছিঁড়ে যাবে। এখান থেকে এটা থেকে ফল হওয়ার সম্ভাবনাটা খুবই কম।
হ্যাঁ, খুবই কম মানে এটা লাল হয়ে গেছে, এটা থেকে আর আসলে আর ফল হবে না, এটা ছিঁড়ে আমরা মাটিতে রেখে দিলাম। তো এইটাও দেখেন, এইটাও লাল হয়ে গেছে, এইটার থেকে আসলে ফল আসার সম্ভাবনা একেবারেই নাই। তো এই ধরনের ফুলগুলো আসলে গাছকে নষ্ট করে ফেলে। এর জন্য আপনি যদি কোনো ফুল লাল হয়ে যায় সেটাকে আপনি ছিঁড়ে ফেলে দিবেন। এই ফুলটা দেখেন, এই ফুলটা কিন্তু খুবই পরিপুষ্ট এবং এই জায়গা থেকে এই যে এতটুকু হলো গিয়ে প্রাথমিক ড্রাগন, এখন পর্যন্ত ড্রাগন হয়েছে। এটার যদি বয়স বলি তাহলে এটার বয়স হবে 8 থেকে 10 দিন, ঠিক আছে। আচ্ছা, এইখানে দেখেন কিছু একটা ড্রাগন লাল হয়ে আছে, এটার বয়সও প্রায় 6-7 দিন হবে। এখানে দেখেন একটা ড্রাগন কাঁচা হয়ে আছে, কাঁচা, এটার বয়স 15 দিন, এটার বয়স 15 দিন। হ্যাঁ, এই যে এইখানে আর একটা ফুল লাল হয়ে আছে, এই ফুলটা থেকে আসলে কখনোই ফল হবে না, তো আমরা এটাকে ছিঁড়ে দিব। ছিঁড়ে আমি আর একটা ভিডিওতে দেখিয়েছি যে কিভাবে ড্রাগন ফল ছিঁড়তে হয়। তো আমি যেটা কাজ করি সেটা হলো গিয়ে ফুলগুলো ছিঁড়ে আমি সেই টবের মধ্যেই রেখে দেই, এই ফুলগুলো পচে এখান থেকে আবার সার তৈরি হবে। তো আমি এই কাজটা সবসময় করি। এই দেখেন, এই ফুলটাও কিন্তু ম্যাচিউরড এবং এটা থেকে ফল হওয়ার সম্ভাবনাটা বেশি আছে। এখানে দেখেন দুটো ফুল, এখান থেকেও কিন্তু ফল হওয়ার সম্ভাবনা আছে। এখানে দেখেন একটা ফুল, এটাও হৃষ্টপুষ্ট আছে এবং এখান থেকে ফল হওয়ার সম্ভাবনা আছে। এই দেখেন, এইটা হলো আমার বাগানের সবচেয়ে পরিপুষ্ট এবং এটা এখনই খাওয়ার মতো, খাওয়ার উপযোগী। এই ফলটা দেখেন খুবই হৃষ্টপুষ্ট, এটাও দেখেন খুবই হৃষ্টপুষ্ট। তো এই ফলের বয়সটা হয়েছে একদম 22 দিন, ঠিক আছে। যখন আমি এই ফলটা যখন এইরকম ছিল, হ্যাঁ এরকম ছিল, এখান থেকে এরকম হয়েছে, তারপরে এরকম কাঁচা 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 ফল হয়েছে, তারপরে কিন্তু এইরকম একটা ফল এসেছে। তো এইরকম একটা ফলের লাইফ সাইকেল হলো 22 দিন, 22 থেকে 25 দিন।
Audio Jungle. Audio Jungle.
তো আমাদের এখানে আরও কিছু গাছ আছে, আমি এখানে আপনাদেরকে দেখাই। এখানেও কিছু ফুল এসেছে। হ্যাঁ, এখানে দেখেন, এই ফুলটা হয়তো বা 4 থেকে 5 দিন হবে বয়স। এই যে এখানে একটা ফুল এসেছে। হ্যাঁ, এই যে এইখানে গাছের এই অবস্থা, এখানে অনেক ডাল আছে, কিন্তু এই ডালগুলো থেকে যেগুলো আপনার গত বছরের ডাল হয়েছে সেইগুলো থেকে আসলে ফুল হবে। যেমন এই ডালগুলো হয়েছে আপনার 15-16 দিন হবে। তো 15 দিনের এই ডালগুলো থেকে কিন্তু কখনোই ফুল আসবে না। তো এই ডালটা দেখেন একটু ম্যাচিউরড, এই ডাল থেকে ফুল আসলেও আসতে পারে।
আবার একটু এদিকে যাই, দেখেন এখানে একটা ফুল আছে, এখানে একটা ফুল আছে। এই ফুলটাও মোটামুটি একটা ম্যাচিউরড ফুল, 4 থেকে 5 দিন। তো মজার বিষয়টা হলো এই যে এই ডালটাকে আমি ভেঙে গিয়েছিল, এই গাছ থেকে ভেঙে গিয়েছিল। তো আমি ভেঙে যাওয়ার পরে আমি এই ডালটাকে এখানে লাগিয়ে রেখেছি। তো আল্লাহর কি রহমত, এই ডালটা থেকে ফুল এসেছে এবং মজার বিষয় আমি আরেকটা ফলও কিন্তু এই ডাল থেকে খেয়েছি। তো ডালটা ভেঙে গিয়েছিল, সেই ডাল থেকে ফুল এবং ফল দুটোই আমি পেয়েছি। দেখেন এই যে এইখানে কিছু কুশি আসছে। এই সময়ে কুশি আসাটা কিন্তু ভালো না, কারণ তার মানে আমার এই যে মাটিটা আমি প্রস্তুত করেছি সেই জায়গাতে সারের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে। এর জন্য এই গাছ মনে করেছে যে আমার কাছে পর্যাপ্ত পরিমাণ পুষ্টিকর খাবার আছে, তো আমি এখন যদি ফুল না দেই, আমি বংশবৃদ্ধি থেকে ফুল না দিয়ে আমি কিন্তু ডালপালা আছে আমি আরেকটু বড় হতে পারি। এইটা কিন্তু এই গাছগুলোর মধ্যে ন্যাচারালি চলে আসে। তো আমরা যেটা করি সেটা হলো গিয়ে মার্চ মাস থেকেই যত ধরনের পুষ্টিকর খাবার আছে সেইগুলোকে আমরা বন্ধ করে দেই এবং শুধুমাত্র পটাশিয়াম টাইপের কিছু খাবার আমরা এই গাছগুলোতে দিতে থাকি। নাইট্রোজেন টাইপের কোনো খাবার যদি গাছের মধ্যে দেওয়া হয় তাহলে এই গাছগুলো থেকে এরকম ডালপালা বেরিয়ে আসে। তো আমি এইটাকে প্রস্তুত করেছি 2 মাস আগে এই টবগুলোকে, এর জন্য এখানে কিছুটা সার দেওয়া ছিল, এর জন্য এই গাছগুলো থেকে আপনার কিছু ডালপালা বেরিয়ে এসেছে।
Audio Jungle.
ড্রাগন গাছে ফুল ফোটা শুরু করে মার্চ মাস থেকে এবং সেপ্টেম্বর মাস পর্যন্ত কন্টিনিউয়াস ফুল এবং ফল আমরা এই ড্রাগন গাছ থেকে পেতে পারি। তো যদি অল্প কিছু যত্ন করা যায় তাহলে আমরা এই ড্রাগন গাছ থেকে আমাদের পরিবারের যে ফলের যে চাহিদা, সেই চাহিদাটাকে পূরণ করতে পারবো বলে আমি বিশ্বাস করি।
Audio Jungle.